আসসালামু আলাইকুম সবাইকে। চীন সফর শেষে ইউনুস সরকার আজকে দেশে ফিরতেছে। আজকে 29 তারিখ, 29শে মার্চ। তো আমি বেশি কথা বলি না এটা নিয়ে, জাস্ট যাওয়ার আগে একটা কথা বলছিলাম আর এখন কিছু বলতেছি। তো ওনাদের প্রাপ্তিটা আমরা কি পাইছি, আমরা কি নিয়ে আসছি, ইউনুস সাহেব যে গেছে আমরা কি পাইছি। তো প্রথমে আমি বলছিলাম যে 2.1 বিলিয়ন ডলার আমরা ঋণ পাইছি। তারপর হচ্ছে আরও যে আপনার যে আমাদের যে নদীগুলো আছে এগুলো নিয়ে বা ধরেন আমরা কিভাবে এগুলোকে ইউটিলাইজ করতে পারি, মানে সোজা কথা চায়না ঢুকতেছে আর কি আমাদের মধ্যে। কিন্তু আমি একটু নেগেটিভলি বলি যে সেটা হচ্ছে যে সতর্ক থাকতে হবে, ঠিক আছে। কেন বলতেছি কথাটা, কারণ মিয়ানমারে কিন্তু চায়না এভাবেই ঢুকছিল। মিয়ানমারে আপনার ওদের ওই যে পোর্টে অনেকগুলো টাকা ওরা বিনিয়োগ করার পরে তারপরে আপনার হচ্ছে সেই পোর্টটা আপনার ওরা পরে চায়নার কোম্পানি আবার ওরা কিনে নিয়ে নেয় ঋণের টাকা শোধ না করতে পারার কারণে। আল্লাহর রহমতে আমাদের সেরকম হবে না, আমাদের রিজার্ভ বাড়ছে, আমাদের সম্ভবত এখন রিজার্ভ 25 বিলিয়ন ডলার হয়েছে, ঠিক আছে। এই যে গত ফেব্রুয়ারি মাসে আপনার যে 250 কোটি ডলার রেমিটেন্স আসছিল, আর এই যে এই রোজার মাসে সম্ভবত এই মার্চ মাসে আরও বাড়ছে 275 কোটি, লাস্টের দুই দিনে নাকি 25 কোটি মানে বেশি আসছে রেমিটেন্স, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা, ঠিক আছে ভাই। দেশকে ভালোবাসলে দেশের জন্য সবাই কাজ করে, আর বাংলাদেশে মানে দেশটাকে ভালোবাসার মানুষই বেশি, কিন্তু আমরা কিছু খারাপ মানুষ আছি যারা নাকি দেশটাকে সবসময় লুটে পুটে খাইতে চাইছি, আর এখনো আমরা ওই জিনিসটা মানে করার ট্রাই করি, ঠিক আছে। আমরা এখনো লুটে পুটে খাওয়ার ট্রাই করি দেশটাকে, ঠিক আছে। তো এটা আমরা আসলে বন্ধ করা উচিত। আমাদের মেন্টালিটি খারাপ হয়ে গেছে, আমাদের মেন্টালিটি যতদিন পর্যন্ত ভালো না হবে ততদিন পর্যন্ত আমরা এই কাজগুলো করতেই থাকবো। ইউনুস সরকার আরও যেটা মানে করছে সেটা হচ্ছে যে 8টা আপনার ইয়ে হয়েছে, স্মারক সমঝোতা হয়েছে, মানে স্মারক হয়েছে, সেগুলো মানে সামনে মানে কার্যকর হবে। তিস্তা নিয়ে সরাসরি আর একটা চুক্তি হয়েছে, আর হচ্ছে তিস্তা নিয়ে সরাসরি বলছে যে তিস্তার যে ওদের যে নদীর প্রকল্পের যে মন্ত্রী মিনিস্টার যে আছে ওনাকে বলছে যে তুমি আমাকে প্রজেক্টটা দাও প্লাস আমাকে দেখাও। I think এটাও হয়ে যাবে, ঠিক আছে। আমার মনে হয় যে কি যেন বলে, তো ওরা যদি আমাদের আসলে কি মানে চীনের এই যে তিস্তা নিয়ে অনেক বিশাল একটা লাভ আছে আমাদের যেমন আছে মানে চীনেরও আছে। চীন ওই এলাকাটার মধ্যে চাচ্ছে মনে করো যে ওরা একটা সামরিক ঘাঁটির মতো বানাবে বা একটা নজরদারি বা একটা কিছু টাইপ এরকম কিছু একটা করবে। তো কেন এটা ভয় পাইতেছে? এটা ইন্ডিয়া টোটালি ভয় পাইতেছে। মূল কারণ হচ্ছে এটা, তিস্তা চায়নাকে না দেওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এটা, ঠিক আছে। ভারত চাচ্ছে না যে ওইখানে চায়না যাক, ওইখানে যদি চায়না যায়, যদি ওরা যদি কোনো মিলিটারি ক্যাম্প স্থাপন করে তাহলে মনে করেন যে ইন্ডিয়ার পুরা মনে করেন যে ইন্ডিয়াটারে ওরা মানে নজরদারিতে রাখতে পারবে, বুঝছেন, আমাদের সমুদ্র সীমার মধ্যে থেকে আর কি। তো এটা হচ্ছে this is the হচ্ছে মেইন ফ্যাক্ট, ঠিক আছে। এই কথাটা কেউ বলে না, কেন যে মনে করেন যে এই যে তিস্তা নিয়ে যে কেন কিছু হচ্ছে না, this is the main fact. তো এখন তিস্তা নিয়ে যেটা হবে সেটা আমি অনেকদিন আগে শুনছিলাম, মানে জানছিলাম যে মানে চায়না প্রকল্পটা এভাবে করবে যে আমাদের পানিটা আমাদের মধ্যে থেকে যাবে, হ্যাঁ আমরা আরেকটা বাদ দিব, ঠিক আছে, আমরা আরেকটা বাদ দিব চায়নার টাকায়, চায়না করবে। তো দেওয়ার পরে আমাদের পানিটা আমাদের থেকে যাবে, ওদের পানিটা যে এই যে মনে করছে ছাড়বে বা আসার পরে ওদের পানিটা মাঝখানে আটকাই যাবে, ঠিক আছে? ওই পানিটা নিয়ে ওরা বিপদে পড়বে তখন, ঠিক আছে? তো ওই জন্যই বলছিলাম যে আপনাদের পানি আপনারা খান, এখন খাবেন, সমস্যা নাই। আমি বললাম তো যে ইউনুস সরকারকে 5টা বছর রেখে দেন আপনারা সবাই মিলে, প্লিজ দয়া করে। বললাম যে সাধারণ জনগণ যারা আছেন তারা মনে করেন যে একদম মানে আমার কথা হচ্ছে সুরে সুর তুলেন, ঠিক আছে? ইউনুস সরকারকে 5টা বছর রেখে দেন। আপনার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে, আমরা নির্বাচন ক্ষমতা কেন দরকার আমার? আমার দরকার নাই আমার, আমি ভালো থাকতে চাই, স্রেফ আমি ভালো থাকতে চাই, আমি নিরাপদ থাকতে চাই। পুলিশ ভালো হচ্ছে, পুলিশের সম্পর্কে রিপোর্ট ভালো আসতেছে, পুলিশ ভালো হচ্ছে, পুলিশ নিজে মাইর খাচ্ছে কিন্তু পুলিশ মারতেছে না, ঠিক আছে? পুলিশ মানে মানে জনগণের সাথে পুলিশ অ্যাটাচড হইতে চাইতেছে। আমি নিজেও দেখতেছি ব্যক্তিগতভাবে, পার্সোনালি দেখতেছি যে পুলিশ জনগণের সাথে অ্যাটাচড হইতে চাইতেছে, তারা মানুষের ভালোবাসা চাইতেছে, আমরা ওদেরকে ভালোবাসি, ঠিক আছে? যা হয়েছে হয়েছে দেশের মধ্যে, ওরা মানে হাসিনার কথায় কথা বলে না যে পুলিশ মারছে, পুলিশ মারছে, ও তো মনে করেন যে আর কিছু জানে না, ও একটা কথাই জানে, তোতা পাখির মতো মুখস্থ, ঠিক আছে? পুলিশ মারছে, পুলিশকে আমাদের ভাই না, পুলিশকে আমাদের বোন না, একটা মিথ্যা কথা রটছিল, হাসিনা নিজে বলছে। একজন ডেলিভারি মানে সরি মানে একজন পুলিশ ইয়ে ছিল আপনার যে ডেলিভারি পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট না মানে অন্তঃসত্ত্বা ছিল, 6-7 মাসের হবে, মানে এটা মিথ্যা কথা আর কি। যাই হোক, মানে এটা হইতেছে যে ওই পুলিশকে নাকি জনগণ মেরে ফেলছে, এটা মিথ্যা কথা। কোথাও আসছে রিপোর্ট? আমি যদি দেখাইতে বলে দেখান, তাহলে আমি মানে ভুল স্বীকার করবো। তো এই হচ্ছে হাসিনা বলছে, হাসিনা যা বলে সব তো মিথ্যা কথাই বলে, বইলেও লাভ নেই ওর কথা। তো আমার কথা হচ্ছে কি জানেন যে চীন যাওয়ার পরে মানে আরো কিছু জিনিস আসতেছে, সেটা হচ্ছে যে আপনার এই যেমন আমাদের হসপিটাল ওরা সুবিধা দিতেছে, তারপরে আরো এই যে 9টা যে স্মারক সমঝোতা হয়েছে এগুলোর মধ্যে এগুলো পাবেন আপনার ডিটেলসে, ঠিক আছে? ভালো থাকবেন, thank you. ইফতারের টাইম হয়েছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।